বন্ধুরা, বর্ষার এই সময় যে খামখেয়ালিপনা চলছে, অর্থাৎ হঠাৎ করে বৃষ্টি হচ্ছে, আবার হঠাৎ করে রোদ্দুর বেরোচ্ছে, এর ফলে কী হচ্ছে? এর ফলে আমাদের জবা গাছের ওপর ভীষণভাবে তার প্রভাব লক্ষ্য করা যাচ্ছে। জবা গাছের কুঁড়ি এইভাবে ঝরে পড়ে যাচ্ছে এবং জবা গাছের পাতাগুলো এইভাবে হলুদ হয়ে যাচ্ছে। এখানে দেখছো, এখানে যে জবা গাছটা আছে এটা ঝাঁকড়া তো হয়েছে, কিন্তু কোনো রকম কুঁড়ির দেখা নেই। তাই আজকে আমি এই কালো তরল সারটার কার্যকরী ক্ষমতা সম্বন্ধে আলোচনা করব। তরল কালো সারটা জবা গাছের টবে মাটিতে দিলে কোনো রকম জবা গাছের কুঁড়ি ঝরে পড়বে না, অথবা জবা গাছের যে পাতা হলুদ হয়ে যাওয়ার যে প্রবণতা সেটা আর কোনো রকম গাছেতে দেখা যাবে না। নমস্কার বন্ধুরা, Sanjay Horticulture চ্যানেলে তোমাদের স্বাগত। বন্ধুরা, আমরা যারা জবা প্রেমী, যারা জবা গাছ করতে ভালোবাসি, তাদের ছাদ বাগানে জবা গাছে কিছু প্রবলেম লক্ষ্য করা যাচ্ছে। অনেক পরিচর্যা করার পরেও জবা গাছেতে কোনো রকম ফুল আসতে চায় না। এই যে গাছটা দেখছো, এই গাছেতে দেখো অসংখ্য পরিমাণে আমার ফুলও আছে, আবার কুড়িও আছে। আমরা প্রত্যেকে চাই এই সিজনে আমাদের দেশি জবা হোক অথবা বিদেশি হাইব্রিড প্রজাতির জবা হোক, আমরা চাই আমাদের ছাদ বাগানে আমাদের জবা গাছের প্রত্যেকটা ডালে ডালে যেন অসংখ্য পরিমাণে ফুল আসে এবং কুড়িও আসে। অনেকের বাগানে জবা গাছটা তো বড় হয়ে যায়, কিন্তু ফুল আসতে চায় না, এই আমার গাছটার মতন। সমস্ত জবা গাছে কুড়ি তো আসছে আর ফুলও ফুটছে, কিন্তু হঠাৎ করে কুড়িগুলো এইভাবে ঝরে পড়ে যাচ্ছে কিংবা এইভাবে জবা গাছের পাতাগুলো হলুদ হয়ে যাচ্ছে। তাই এইসবের হাত থেকে জবা গাছকে রক্ষা করতে আমার হাতেতে যে কালো তরল সারটা দেখতে পাচ্ছ, এটা হলো একটা ম্যাজিক ব্ল্যাক ওয়াটার। এই সময় যে জবা গাছের প্রবলেমগুলো লক্ষ্য করা যাচ্ছে, এই ম্যাজিক ব্ল্যাক ওয়াটারটা যদি টবের মাটিতে প্রয়োগ করা যায়, তাহলে এই যে প্রবলেমগুলো চলছে, গাছে কুড়ি ঝরে পড়ে যাচ্ছে বা পাতা হলুদ হয়ে যাচ্ছে, এই প্রবলেমগুলো আর দেখা যাবে না। এটা কিন্তু সম্পূর্ণ ঘরোয়া খাবার, আমরা খুব সহজেই এই খাবারটা বাড়িতে তৈরি করে নিতে পারি। এবং এই ম্যাজিক ব্ল্যাক ওয়াটারটা জবা গাছে মাটিতে প্রয়োগ করলে কী হবে, জবা গাছের কোনো রকম কুড়ি হলুদ হয়ে ঝরে পড়বে না, আবার জবা গাছের পাতাও আবার হলুদ হবে না। ম্যাজিক ব্ল্যাক ওয়াটারটা আমরা কীভাবে তৈরি করব এবং এই ম্যাজিক ব্ল্যাক ওয়াটারটা কী কী উপাদান দিয়ে তৈরি হবে, এই ম্যাজিক ব্ল্যাক ওয়াটারটার কী কার্যকরী ক্ষমতা আছে এবং এই ম্যাজিক ব্ল্যাক ওয়াটারটা আমাদের ছাদ বাগানের গাছগুলোতে দিলে এর কী বেনিফিট আমরা পাবো, তা সমস্ত রকম ইনফরমেশান আজকের এই ভিডিওর মধ্যে থাকছে। তাই বন্ধুরা, আমি বলবো আজকের ভিডিওটা তোমরা স্কিপ করে দেখো না, স্কিপ করে দেখলে তোমরা ভিডিওটার কিছুই বুঝতে পারবে না। আমার হাতে যে কালো তরল সারটা দেখতে পাচ্ছ, এটা আমাদের ছাদ বাগানে জবা গাছগুলোর ক্ষেত্রে একটা কালো তরল সোনা। এই তরল অমৃতটা আমরা তৈরি করতে যে যে উপকরণ আমাদের লাগবে সেটা হলো, এখানে আমি প্লেন 2 লিটার মতন জল নিয়ে নিয়েছি। এর সাথে নিচ্ছি আমি এখানে এই সাদা চিনির মতন যে জিনিসটা দেখতে পাচ্ছ, এটা হচ্ছে ম্যাগনেসিয়াম সালফেট বা অ্যাপসাম সল্ট। আমরা সবাই জানি এই ম্যাগনেসিয়াম সালফেট গাছের হলুদ পাতাকে সবুজ করে এবং গাছের কুড়ি ঝরা রোধ করে, সর্বোপরি গাছকে তরতাজা ও সবুজ রাখতে সহায়তা করে এই অ্যাপসাম সল্ট। আমি 2 লিটার জলের মধ্যে এই অ্যাপসাম সল্টটা 1 চামচ নিয়ে নিচ্ছি। এরপরে এই ম্যাজিক তরল সারটা বানানোর জন্য আমি দ্বিতীয় যে উপকরণটা নেবো সেটা দেখো, এই জিনিসটা কালো কালারের দেখতে যে জিনিসটা, এটা হচ্ছে হিউমিক অ্যাসিড। এই হিউমিক অ্যাসিড আমাদের ছাদ বাগানের জবা গাছের শিকড়গুলোকে বৃদ্ধি করতে এবং আবহাওয়ার তারতম্যের কারণে গাছ মাটি থেকে তার খাবারটা সংগ্রহ করতে পারে না, এই হিউমিক অ্যাসিডটা টবের মাটিতে যদি আমরা গাছের খাবারের প্রবণতাকে বাড়াতে সাহায্য করবে। 2 লিটার জলের মধ্যে আমি এই হিউমিক অ্যাসিড 1 চামচ মিশিয়ে নিচ্ছি। এটা মেশাবার পর দেখো জলটা পুরো একদম কালো হয়ে গেল। আমার ছাদ বাগানে জবা গাছের সংখ্যা খুবই কম আছে, ওই জন্য এই জলটা আমি 2 লিটার মতো নিয়েছি। তোমাদের ছাদ বাগানে জবা গাছের সংখ্যা যদি বেশি হয় তাহলে এই জলের পরিমাণটা তোমরা বেশি করে নিতে পারো। এই ম্যাজিক তরল সারটাকে আরও শক্তিশালী করার জন্য আরেকটা উপাদান আমি নিচ্ছি, সেটা হলো এই যে 2 টাকা দামের একটা কফির পাতা। আমরা সবাই জানি কফি টবের গাছের টবেতে দিলে কী হয় না, এই কফি যদি গাছের টবেতে দেওয়া যায় মাটিটাকে এই কফি অ্যাসিডিক করতে সাহায্য করে। বন্ধুরা, এখন প্রচুর পরিমাণে বৃষ্টি হচ্ছে এবং বৃষ্টির কারণে আমাদের টবের মাটিটা অত্যধিক ক্ষারীয় হয়ে যায় এবং যত আমাদের ছাদ বাগানে যত গাছ আছে সব গাছই অ্যাসিডিক মাটি পছন্দ করে। তাই এই কফি পাউডারটা যদি আমি টবের মাটিতে দিই তাহলে মাটিটাকে অ্যাসিডিক করবে এবং অ্যাসিডিক করলে গাছেতে প্রচুর পরিমাণে ফুল আসবে। এই কফি পাউডারটা আমি 2 লিটার জলেতে একটা 2 টাকা দামের কফি পাউডার দিয়ে দিলাম। এই তিনটে উপকরণ দেওয়ার পর জলটাকে ভালোভাবে এইভাবে মিশিয়ে নিতে হবে, একে অপরের সাথে ভালোভাবে এইভাবে মিশিয়ে নিতে হবে।
টবের মাটিতে ম্যাজিক তরল সারটা দেওয়ার আগে কী করতে হবে না, টবের মাটিটাকে ভালো করে খুঁড়ে নিতে হবে, যাতে এই ম্যাজিক খাবারটা পুরোপুরি গাছের শিকড় পর্যন্ত পৌঁছতে পারে। এই ম্যাজিক তরল সারটা আমি 300 ml মতন টবের মাটিতে দিয়ে দেবো। এই ম্যাজিক তরল খাবারটা মাসে দুবার করে টবের মাটিতে দিতে হবে। দিলেই অসংখ্য পরিমাণে জবা ফুল এসে যাবে। শুধু জবা গাছ নয়, আমাদের ছাদ বাগানে যত গাছ আছে এই ম্যাজিক তরল খাবারটা যদি আমরা মাসে দুবার করে আমাদের ছাদ বাগানের প্রত্যেকটা টবের মাটিতে দিয়ে দিই, তাহলে আমাদের ছাদ বাগানেতে প্রচুর পরিমাণে যত ফুলের গাছ আছে বা ফলের গাছ আছে অসংখ্য পরিমাণে ফুল বা ফল আসবে। যেসব জবা গাছেতে এখনও পর্যন্ত কুঁড়ি আসছে না, অথচ গাছটা ঝাঁকড়া হয়ে গেছে, সেই সব জবা গাছেতেও এই তরল ম্যাজিক লিকুইড সারটা দেওয়া যেতে পারে। মাসে দুবার করে 10 ইঞ্চি বা 12 ইঞ্চি টবেতে 300 ml মতন জল দিয়ে দিতে হবে। দিয়ে দিলেই যেসব জবা গাছে কুঁড়ি এখনও পর্যন্ত আসেনি সেসব জবা গাছেতে খুব সহজে তাড়াতাড়ি কুঁড়ি এসে যাবে। বন্ধুরা, এটা গেল কালো তরল সারের বিষয় সম্বন্ধে আলোচনা। যদি আমার এই ভিডিওটা তোমাদের ভালো লেগে থাকে তাহলে ভিডিওটাতে একটা লাইক দিও এবং চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে আমার পাশে থেকো। পাশে থাকা যে বেল আইকনটা সেটা প্রেস করে দিও। প্রেস করে দিলে কী হবে, আমি যখন নতুন নতুন ভিডিও আপলোড করব ও সহজেই তোমাদের কাছে খুব তাড়াতাড়ি পৌঁছে যাবে। সবাই তোমরা খুব ভালো থেকো এবং সুস্থ থেকো। নমস্কার।